হ্যালো এভরিওয়ান, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট এবং খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেষ সময়ে কীভাবে একটা ভালো প্রিপারেশন তুমি এনশিওর করতে পারো এই বিষয় সম্পর্কে এক্সপ্লেইন করার ট্রাই করব। তো দেখো, কোনো কিছু এভাবে শর্টকাট বা ইজি ওয়েতে কমপ্লিট করা যায় না। তোমাকে অ্যাডমিশন টেস্টে ভালো একটা রেজাল্ট হোল্ড করতে হলে অবশ্যই পুরো একটা কমপ্লিট প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে অ্যাপিয়ার করে দেন তোমাকে সেই পজিশনটা হোল্ড করতে হবে। তো এই জন্য তোমাকে দরকার হচ্ছে একটা গোছানো প্রিপারেশন, এবং শেষ সময় যেহেতু তাই অনেক ভালো একটা প্রিপারেশন নিয়েই তোমাদেরকে পরীক্ষার হলে অ্যাপিয়ার করা উচিত। তো দেখো, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ স্পেশালি এ ইউনিট এবং খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য, তোমাদের সেখানে তিনটা সাবজেক্ট মেইন, অর্থাৎ বাংলা, ইংলিশ এবং জিকে। এবং খুলনা ইউনিভার্সিটি স্পেসিফিকলি তোমাদের রিটেন থেকেও কোশ্চেন আসবে, যেটা হচ্ছে বাংলা এবং ইংলিশের উপরে। তো দেখো, এই যে তিনটা সাবজেক্ট বাংলা, ইংলিশ, জিকে এবং রিটেনের প্রিপারেশনটা, এটার জন্য তোমাদের কিন্তু প্রিপারেশনটা খুব একটা কঠিন না। তুমি যদি চিন্তা করো যে বাংলার মধ্যে কি কি থাকে, ফার্স্ট পেপার গ্রামার এবং হচ্ছে তোমার ভোক্যাব বা লিটারেচার অংশটা, এবং ইংরেজির ক্ষেত্রে তোমাদের হচ্ছে কি গ্রামার পার্টটা, তারপরে ভোকাবুলারিটা, এরপর হচ্ছে তোমাদের লিটারেচার, আর পাশাপাশি ইংলিশ ফার্স্ট পেপার থেকে টুকিটাকি কিছু বিষয়। আর স্পেসিফিকলি যদি বলি, যেটা হচ্ছে জিকে, সেখানে তোমার বাংলাদেশ পার্ট এবং ইন্টারন্যাশনাল পার্ট অ্যান্ড আদার্স কিছু টপিক আছে, যেটা হচ্ছে তোমার সাবজেক্টিভ, যেমন ধরো ইকোনমিক্স রিলেটেড বা হচ্ছে হিস্ট্রি রিলেটেড বা জিওগ্রাফি বা ভূগোল রিলেটেড অথবা তোমার অন্য অন্য যে কোনো টপিক। তো দেখো, এই যে কোশ্চেনগুলো, এগুলো কি অতটা কঠিন থেকে আসে না। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের যে প্রিপারেশনের জন্য যে সকল ম্যাটেরিয়ালসগুলো তোমরা ফলো করো, যে সকল বইগুলো ফলো করো বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু কোশ্চেনগুলো দেওয়া হয়, কিন্তু তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারো না যে কোথায় এমফেসিস দিয়ে পড়তে হবে। তোমরা পুরো বই পড়ে যাও, কিন্তু কোথায় কোথায় এমফেসিস দিয়ে পড়তে হবে সেটা বুঝো না, বা কোন কোন টপিকগুলোকে শেষ সময় এমফেসিস দিয়ে কোনগুলোকে বাদ দিয়ে প্রিপারেশনটা নিতে হবে সেটা তোমরা বোঝো না। আর শেষ সময় তোমাদের উচিত হচ্ছে নিজেকে টপিক ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের সাবজেক্ট ফাইনাল আকারে প্রিপারেশনটা কমপ্লিট করা। তো সেই অনুযায়ী তোমরা যদি প্রিপারেশনটা নাও, তুমি অবশ্যই একটা ভালো রেজাল্ট করবা। তো এখন দেখো, আমাদের যে নিউ ব্যাচটা আছে তোমাদের এফআরবি ব্যাচ, সেই ব্যাচে কিন্তু অলরেডি সব কিছুই কমপ্লিট, অলরেডি তোমাদেরকে সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখন শেষ সময় যেটা করণীয়, যে এই ব্যাচে যে যে ম্যাটেরিয়ালসগুলো দেওয়া আছে, এই প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আমি আবার তোমাদেরকে রিপিটেডলি এখানে দিব, যাতে করে তোমরা আবার এটাকে প্রিপারেশন নিতে পারো। সেখানে অনেকটা এরকম থাকবে যে প্রত্যেকটা সাবজেক্টের ম্যাটেরিয়ালসগুলোকে সিরিয়ালি আমি তোমাদেরকে দিব। ক্লাসের ভিডিওগুলো তো আলাদাভাবে দেওয়াই আছে, জাস্ট এখানে ম্যাটেরিয়ালস অর্থাৎ রিডিং ম্যাটেরিয়ালস, পিডিএফ শিট, দাগানো বই বা হচ্ছে এক্সামের লিঙ্কগুলো সেখানে দেওয়া থাকবে। তোমরা এখান থেকে পুরো একটা গুছানো প্রিপারেশন নিতে পারো। আর যেহেতু হাতে মাত্র সময় আছে অল্প কিছুদিন, যারা এখনও প্রিপারেশন ওটা ভালোভাবে নিতে পারো নাই তাদেরকে বলবো যে তোমরা আমাদের এফআরবি ব্যাচে যুক্ত হতে পারো। কেননা এই ব্যাচে শুরুতে আমি ভর্তি নিয়েছিলাম দুই হাজার টাকা, আড়াই হাজার টাকাতে, এখন শেষ সময় যেহেতু আমি মাত্র চারশো নিরানব্বই অর্থাৎ পাঁচশো টাকাতে আমি ভর্তি নিচ্ছি, এবং অনেকেই অলরেডি ভর্তি হচ্ছে এখন পর্যন্ত। তো তোমাদেরকে আমি যেটা বলবো যে শেষ সময় যদি তুমি একটা গোছানো প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা অ্যাপিয়ার করো, অনেক ভালো একটা রেজাল্ট হোল্ড করতে পারবা। আর টু বি অনেস্ট, যারা সেকেন্ড টাইম দেওয়া ভাবছো, তাদেরকে বলবো যে তোমরা শেষ একটা ট্রাই করে দেখো যে রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি একটা ভালো সাবজেক্ট পাও কিনা, খুলনা ইউনিভার্সিটিতে একটা ভালো সাবজেক্ট পাও কিনা। যদি সেখানে হয়ে যায় দেন তো আলহামদুলিল্লাহ, তারপর গিয়ে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য থিঙ্ক করবা, not now. তো এই জন্য বলবো যে হচ্ছে তোমাদের লাস্ট এটা অ্যাটেম্প্ট এবং এখানে তোমাদের হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দাও এবং তোমরা সেভাবে একটা প্রিপারেশন নাও। আর আমাদের ব্যাচে আমি সব কিছুই গুছিয়ে দেবো, A to Z each and everything. তোমাদেরকে হচ্ছে এই যে প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংলিশ, জিকে, তারপরে রিটেনের প্রিপারেশন সব কিছুই এখানে আমি গুছিয়ে দিচ্ছি। তো যারা যারা আমাদের ব্যাচে এনরোল করতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ব্যাচে এনরোল হতে পারো। আর যেহেতু এটা কমপ্লিট ব্যাচ, অলরেডি সব কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে, তোমাদের এখন শেষ সময় প্রত্যেকটা জিনিস গুছানো আকারে প্রোভাইড করলেও তোমরা অল্প সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবা। অনেকেই ভাবতে পারো যে অল্প সময়ের মধ্যে পারবা কিনা, তো যেহেতু গুছানো আছে সব কিছু, তোমার পড়তে আর কতটুকু সময় বা লাগবে। আর শেষ সময় যদি তুমি এখান থেকে এভাবে কমন পেয়ে বা প্রত্যেকটা জিনিস পড়ে নিয়ে একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা অ্যাপিয়ার করো, তুমি নিঃসন্দেহে একটা টপ মেরিট হোল্ড করতে পারবা। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।